এবার বরিশাল গিয়ে চলে গিয়েছিলাম ননদের বাসায় থাকবো সেজন্য। ওখানে যাওয়ার পর কী কী করলাম তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি, আমার ছেলে মেয়ে সবাই রেডি হয়ে ননদের ছেলে সাথে নিয়ে চলে যাচ্ছিলাম ছোট ননদের বাসায়। তো আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সায় উঠে বসে পড়লাম। যাওয়ার পরে দেখলাম ননদ আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। এই যে দেখেন, চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, এরপরে চিলি চিকেন, এগুলো তো আসলে সবারই কম বেশি পছন্দ, বাচ্চারাও ভীষণ পছন্দ করে। তারপরে আমরা খুব মজা করে এগুলো খেলাম, সব কটা রান্নাই খুব মজা হয়েছে। এরপরে ওদিন রাতে তো আমরা ছিলাম, সকালবেলা ওঠার পরে দেখি আমার ননদ আমাদের জন্য আলু ভাজি করেছে, ডিম পোস্ট করেছে, রুটি দিয়েছে। আর আমার ছেলের আলু ভাজি খুব পছন্দ। তো খাওয়া দাওয়া করলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বিকালে একটু ঘুরতে চলে গিয়েছিলাম লাকুটিয়া জমিদার বাড়ি। এটা আমার ননদের বাসা থেকে খুবই কাছে, সেজন্য আমাদের তেমন একটা প্রবলেম হয়নি। আর যেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম ওদিনের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল, না রোদ ছিল না বৃষ্টি ছিল, সব মিলিয়ে ওয়েদারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখানে আসার পরে আসলে জমিদার বাড়িতে আগে আমি ওভাবে আসিনি। তো এই যে এই জমিদার বাড়িটা দেখে মনে হচ্ছিল ভূতের একটা বাড়ি, কারণ একেবারে ভেঙে চুরে গিয়েছে, নড়বড়ে হয়ে গিয়েছে। তো আমি আসলে আমার ননদের সাথে বলছিলাম যে এটা আসলে সংস্কার করা উচিত, কারণ পরের যারা প্রজন্ম আছে তা না হলে তো তারা এটা চিহ্নই পাবে না। তো এটা বলছিলাম। আর যখন ভিতরে যাচ্ছিলাম তখন যাওয়ার পরে দেখলাম যে এটা রিপেয়ারিংয়ের কাজ চলছে। মেবি আমি ঠিক জানি না, আমার মনে হয় এটা খুব শীঘ্রই রিপেয়ারিং করবে। তারপরে আমরা সামনে এগোনো শুরু করলাম আর বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে আগে জমিদাররা থাকতো, এটা একসময় জমিদারদের বসবাসের স্থান ছিল। তো এরপরে আমরা ওখানে যেয়ে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। যেহেতু আসলে ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও তো করতেই হবে। আর এই যে দেখেন এটা কি বলে, চঙ্গা বা সিঁড়ি যেটাই বলেন না কেন, এটা দিয়ে আসলে লোকজন ওঠানামা করছিল। তো আমাদের মায়ানও আবদার করলো সে উঠবে। মায়ান মানে আমার বড় ননাসের ছেলে। তো আমরা বললাম ঠিক আছে উঠো, একটু ছবি তুলে নিই, ভিডিও করে নিই, তারপর তুমি উঠবে। তো ওরাও আসছিল ঘোরাঘুরি করে। এই যে দেখেন আমার ছেলে আর আমার ননাসের ছেলে। তো ওরা আসার পরে আমরা একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর জায়গাটা এত বড়, এত সুন্দর, চারপাশে গাছপালা, সব মিলিয়ে এমনিতে ভালোই লেগেছে। তারপরে মায়ান কিন্তু সাহস করে উঠেই পড়েছে। তিহিমও বায়না করলে উঠবে, তো আমি বললাম উঠো, কিন্তু ও আসলে ভয় পাচ্ছিল, ও একটু ডরায় আর কি। তো যাই হোক, ও আর উঠতে পারেনি। এরপরে এখান থেকে আমরা ভাবলাম আমরা আসলে জমিদার বাড়ির একটা দিঘি আছে এটার পাশেই, তো ওখানে চলে যাব। তো এই যে আমরা হাঁটা শুরু করলাম। আর যেহেতু রোদ ছিল না, বৃষ্টি ছিল না, মানে ওয়েদারটা ভীষণ ভালো, আমাদের হাঁটতেও ভালো লাগছিল।
এই যে আমরা একে একে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো আসলে পরিবারের সবাই যখন একসাথে কোথাও ঘুরতে যায় তখন কিন্তু ভালো লাগাটা অন্যরকম কাজ করে। আর এবার আমি ননদের বাসায় ছিলাম, তাই ঘুরেছি ওদের বাসার আশেপাশের জায়গাটা, ভালোই লেগেছে। এটা আমার কাছে মনে হয় পারিবারিক কোনো পুকুর, আমি ঠিক বলতে পারবো না। তারপরে সোজা গিয়েই এই যে জমিদার বাড়ির দিঘিটা, তো দিঘিটা কিন্তু বিশাল বড়। আর দেখেন চারো পাশে কিন্তু অনেক গাছপালা, আর এখানে না অনেক নারকেল গাছ। এমনিতেও আমাদের বরিশালে নারকেল, পেয়ারা, আমড়া এগুলো খুব বিখ্যাত, এগুলো অনেক বেশি পরিমাণের হয়। তো ঘোরাঘুরি করার পরে আমরা আসলে বাড়ি ফিরে এসেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো পরের দিন আপনাদের ভাইয়া চলে আসবে, আমাদের নিয়ে যাবে। তো সেজন্য আমার ননদ আমাদের জন্য রোস্ট, এরপরে গরু মাংস, দগরি মাছ এগুলো রান্না করেছিল। আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।